Ram Ram everyone, কী অবস্থা? আসলে খুবই ভালো আছো গাইস। তো আজকে ভিডিওটা হচ্ছে যে আমার চ্যানেলে আমি এতদিন ধরে ভ্লগ বানাচ্ছি, ভ্লগ বানিয়ে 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 আজকে ফাইনালি আমার একটা ভিডিও ভাইরাল গেছে, মোটামুটি লেভেলে ভাইরাল গেছে, one point five K views এসে গেছে এই লং ভিডিওটায়। শর্ট ভিডিও কিন্তু না, লং ভিডিওতে one point five K views এসে গেছে, ঠিক আছে। এটা সম্পূর্ণটা তোমার জন্যই হয়েছে, সবাইকে thank you so much, ঠিক আছে। মানে আমার জন্য অনেক ভাই, অনেক এই চ্যানেলে পরিশ্রম করে আজকে one point five K views আনতে পেরেছি লং ভিডিওতে, এটা অনেক বড় ব্যাপার আমার জন্য। আর এটাই বলার ছিল। এতক্ষণ ধরে আমি একটু এর আগে ভিডিওটা রেকর্ড করলাম, বাট সেটা বন্ধ গেল, জানি না রেকর্ডই হয় না এতক্ষণ, এইমাত্র রেকর্ড করছি আবার। তো one point five K views এসে গেছে। প্রথম প্রথম আমি তো ভেবেছিলাম এটাও হয়তো এরকমই সত্তর আশি ভিউজ এসে থেমে যাবে, বাট না, এটা দেখলাম ওয়ান পয়েন্ট ফাইভ কে চলে গেছে। আর এটার মেন কারণ হচ্ছে থাম্বনেল। এবার থেকে আমি চেষ্টা করবো যাতে থাম্বনেল প্রপার হয়, ঠিক আছে। থাম্বনেল যাতে একদম প্রপার হয়, প্রপার ক্লিয়ার হয়। থাম্বনেলেই মেন হচ্ছে ইমপ্রেশন, ঠিক আছে। থাম্বনেল যদি ভালো হয় তোমার ভিডিওতে যে কেউ ক্লিক করবে। এবারে কথা হচ্ছে এটাই। আর হ্যাঁ, আমার চুল দাড়ির দিকে কেউ ভাই ফোকাস করো না, কারণ ওটার অবস্থা পুরোই খারাপ হয়ে আছে, কারণ ওটা ঠিক করতে হবে, করিনি এখন, এটা নেই, মজা করছি, যাই হোক করবো, অসুবিধা নেই। এবারে এই হচ্ছে সেই জায়গা যেখানে আমি প্রত্যেকটা ব্লগ, বেশিরভাগ ব্লগই বানিয়েছি, আর প্রথম ব্লগ এইখান থেকেই বানিয়ে বানিয়েছি। এবারে কথা হচ্ছে এটাই, আজ ভিডিওটা এটাই বানালাম, একটা ছোটো ভিডিও, বেশি বড় না, এক মিনিটের ভিডিও। আর এবার আমি রোস্ট ভিডিও শ্যুট করতে বসবো, অলরেডি সেট আপ ফেট আপ করেছি। রোস্টিং ভিডিও, রোস্ট চ্যানেলের জন্য ওটা ভিডিও বানাতে হবে। রোস্ট চ্যানেলে দু মাস হয়ে গেল অলমোস্ট ভিডিও দেওয়া হয় না, তো এখন ভিডিও দেবো, বানাবো, সেটা আবার আপলোড করবো। আর thank you সবাইকে যে ওয়ান পয়েন্ট টু কে এসছে, সাবস্ক্রাইবারটা একটু বাড়লে ভালো হতো, এটা অনেক ভিউজ এসছে, সেই অনুযায়ী যদি সাবস্ক্রাইবার বাড়তো, ওয়ান কে মানুষ যদি সাবস্ক্রাইব করতো, আমি মিনিমাম আমি বলে দিচ্ছি গাইস, আমার এতক্ষণে চ্যানেলে টু কে সাবস্ক্রাইবার হয়ে যেত, টু কের কাছাকাছি হয়ে যেত, ওয়ান পয়েন্ট সিক্স কে তো হয়েই যেত ইজিলি। আর যাই হোক, সবাই সাবস্ক্রাইব করবে আস্তে আস্তে, অসুবিধা নেই। তো চলো এটা ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করে। এই ভিডিওটা আমি চাই যাতে ভিউজ লেভেলে যায়, এই ভিডিওটা চেষ্টা করবো থাম্বনেল যাতে চড়া হয়, যাতে এটাও ওয়ান কে চলে যায়। আর তো let's go, এইভাবেই দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো। আর হ্যাঁ, যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি, ইনস্টাগ্রামে ফলো করে নেবে, লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এখন ভাই একটা কথা বলি, রাইডিং ভিডিও আসবে না, ঠিক আছে। রাইড করা হচ্ছে না বলে ব্লগ চ্যানেলে আমি ডিসকন্টিনিউ হয়ে গেছি। রাইড হলে তবে আমাদের ভিডিও কন্টিনিউ আসে, রাইড হচ্ছে না বলতে গেলে সমৃদ্ধ মানে টাইগার ব্লগস অ্যান্ড স্টান্টসের এখনও শরীর সেরকম মানে ঠিক হয়েছে, বাট সাইকেল চালানোর মতো এখনও ডাক্তার পারমিশন দেয়নি, হলেই আমরা বেরোবো আবার। তো আমি বলে এসেছি মোটামুটি ফেব্রুয়ারি মাসটা আসা ছেড়ে দাও, ফেব্রুয়ারি মাসের পর তোমরা রাইড ভিডিও পাবে।
বা ফেব্রুয়ারি মাসের মাঝখানেও পেয়ে যেতে পারো, কোনো মানে ঠিক নেই, যখন হবে তখনই দিয়ে দেবো। বাকি আমি ব্লগ কন্টিনিউ করছি, বা রোস্ট চ্যানেলে আবার কন্টিনিউ হবো। আর থাম্বনেলগুলোতে একটু আমাকে, আমার ওগুলো আমার ব্যাপার। আর যাই হোক, তো চলো কী বলবো, ইনস্টাগ্রামে ফলো করে নিও, লিঙ্ক ডেসক্রিপশানে। রোস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কালকে রোস্ট ভিডিও আসছে, সেটা মানে লিঙ্কও ডেসক্রিপশানে। আর আমার কী বলে, আমাদের আর একটা প্ল্যান চলছে, শর্ট ফিল্ম বাগেরা প্ল্যান চলছে সবাই মিলে, ঠিক আছে, সেইগুলো আরও তাবাই হতে চলেছে, সেগুলো চ্যানেল অলরেডি সব মানে সমস্ত কিছু ব্যাপার চলছে, দেখা যাক কত দূর কী হয়, হবে প্রপার হবে, ঠিক আছে, দম নিয়ে একদম কাজ হবে, অসুবিধা নেই। তো let's go, চলো আজকের জন্য টাটা, বাই বাই, জয় শ্রীরাম এভরিওয়ান, আর বাই, চলো।